ও রিয়েলাইজ করেছে যে আমাকে কষ্ট দিয়েছে এবং ও সরি বলেছে আমাকে। ও আমাকে মাসুদ ভাইয়ার সামনে সরি বলেছে।
মাসুদ ভাই, মানে আমি এখনো বলছি, আমি যদি আমার কোনো কথায় বা আমার কোনো কাজকর্ম যদি লায়লা কষ্ট পেয়ে থাকে, আমি লায়লার কাছে দুঃখিত।
সামনে ফোনটা একটুখানি চাপা দিলে শোনেন
লায়লা, তুমি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো।
হুম, বুঝতে পারছি।
আর হচ্ছে আমি এখন তুমি পরেরটা বলো আগে।
আমার কথা হচ্ছে যে আল্লাহ তাআলাই ক্ষমা করে দেন আমার যত রকম অপরাধ
মেহেদি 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 মেহেদি, তুই
তো তুমি আগে ক্ষমাটা
করি না কেন।
একটুখানি চাপা না ভাই।
হ্যাঁ, তো
চাও না এখন?
চাপান না রে, পিছায় মেহেদি একটুখানি চাপা না শোনা, একটুখানি।
মামুন তো আমার ভালোবাসার মানুষ। ও ও যদি আমার কাছে সরি বলে, এটা তো আমি সবসময় আপনাদেরকে বলে এসেছি যে ও সরি বললেই ওর জন্য মাফ, আর কিছু লাগবে না, আমি আর কিছুই চাই না।
তো ইয়ে ফোন ফোন ফোন।
ওর সরিটাই এনাফ, ওর রিয়েলাইজেশনটা এনাফ। এবং ওর জন্য আমি আরো আরেকটা বলেছিলাম যে ও পৃথিবীর আর কারোর সাথেই এরকম কষ্ট দিতে পারবে না আমাকে যেরকম কষ্ট দিয়েছে। এটাও সে রাজি হয়েছে, হয়েছে না?
হুম, আমি সব কিছুতে রাজি, কোনো সমস্যা নেই।
তো যেহেতু আমাদের আমাদের দুজনের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে এবং ও রিয়েলাইজ করেছে, কেউ যখন অপরাধ করে সে যখন বুঝতে পারে যে আমি অপরাধটা করেছি এবং এটা ভুল হয়েছে, আমি নিজেকে শুধরে নিব, তখন তাকে শুধরে যাওয়া দেওয়ার সুযোগ দেওয়া উচিত। এবং সেই সুযোগটা আমি মামুনকে সারা জীবনের জন্য দিয়ে দিচ্ছি আজকে।
Thank you, thank you so much লায়লাকে আমাকে আবার একটা চান্স দেওয়ার জন্য। আমার এই জীবন থেকে যে কষ্টগুলো ছিল এগুলো তুলে নিবে বলেছে, এখনো তুলে নি, তুলে নিবে যেহেতু বলেছে, ইনশাল্লাহ তুলে নেবে।
বলেছি যখন তখন তুলেই
হ্যাঁ, এটাই আমার জন্য অনেক বড় একটা পাওয়া, এটাই আমার চাওয়া ছিল ওর কাছে, আর কোনো কিছু চাওয়া নাই। ও ওর কাছে চাওয়া ছিল যে দুইটা কেস যেন উইথড্র করে ফেলে, অ্যান্ড ও এগ্রি করছে যে ও উইথড্র করবে। Thank you so much লায়লাকে। আর তুই তুমি আমি কিন্তু তোমাকে সরি বলছি, তুমি কিন্তু এখন সরি বলো নাই আমাকে।
আচ্ছা, আমি মামুনকেও সরি বলছি, কারণ আমি আমার জন্য আমার কথা হচ্ছে যে মামুন যদি আমার কথায় ঠিক না হতে পারে, না না আমার আমার কথা হচ্ছে মামুন যদি সোজা কথায় ঠিক না হয় তাহলে ওকে একেবারে দেওয়ালে পিঠ ঠেকায় ঠিক করতে হবে।
তুমি এত কথা পেঁচাও কেন?
তো দেওয়ালে দেওয়ালে পিঠ থেকে ও কিন্তু ঠিক হয়ে গেছে।
তুমি দেয়াল দেয়াল শুধু ঠেকাও নাই, দেয়াল ভেঙে ফেলছো,
হ্যাঁ,
আপনি মামুনকে মামুনকে কি বলে ডাকতেন?
দেয়াল ভেঙে একবারে ফাঁকার মধ্যে আবার শোয়াই দিছো।
একটু ওই নামে ডাকেন না।
এটা বলো।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু আমরা কিন্তু সরি টপিকটা কিন্তু আবার হয়ে গেছি।
প্রশ্নে যাই, প্রশ্নে।
হ্যাঁ, তো মামুনকে কিন্তু দেওয়ালে পিঠ থেকে যে কিন্তু সে রিয়েলাইজ করেছে এবং সে সরি হয়েছে।
আচ্ছা একটু।
সো আমাদের দুজনের ব্যাপারটা কিন্তু এখানেই শেষ। আমরা দুজন দুজনকে সরি বলেছি, দুজন দুজনের যেসব অ্যাক্টিভিটিস যেগুলো ছিল সেগুলো।
ওর কমপ্লিমেন্ট থাকবেই এত।